আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। কি এটা দেখতেন, দেখেন তো এটা কি? এর কিন্তু ঝাল, চরম ঝাল, বিন্দি মরিচ। অনেক বড় বড় মরিচ আছে, এই যে হাতের চেয়েও বেশি বড় আছে না, কিন্তু ঝাল কি আছে? কিন্তু ছোট ছোট বিন্দি মরিচ, যার নাম বিন্দি মরিচ, তার কি ঝাল কেমন? তাহলে দেখতে ছোট, ঝাল বেশি, দেখতে বড়, ঝাল কম। দেশি মুরগি আর ব্রয়লার এক হবে? এক হবে না। তো কিছু কিছু ভাইরা মনে করেন যে এই বাইকটি হয়তো 10,000, 20,000, হাইস্ট 30,000। আপনার ধারণা ভুল। আপনি জানেনই না যে বিন্দি মরিচের দামও বেশি, ঝালও বেশি। দেশি মুরগির দামও বেশি, স্বাদও বেশি, এটা জানেন না আপনি। যার কারণে এত ফোন আসে। আর আমার তো একটা অভ্যাস আছে, 35 আর এই 80 গাড়িগুলো আমি দাম বলি না, কারণ বাংলাদেশের মানুষ তো জানেন না, বাংলাদেশের মানুষ আলহামদুলিল্লাহ 95% ভালো, কিন্তু 5% লোক তারা কি মানুষ নাকি অমানুষ এটা মানে সবাই জানে। পৃথিবীর বাংলাদেশ না জানলেও পৃথিবীর অন্যান্য পৃথিবীর রাষ্ট্র জানে যে বাংলাদেশের মানুষ কেমন। আর বেশি বলবো না। তো এই বাইকটি আসলে দেখার কোনো প্রয়োজন নেই, খালি 4-5টা আমি বৈশিষ্ট্যের কথা বলবো। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে 2002 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত এক হাতেই চলছে। 2 নাম্বার হচ্ছে এই বাইকটির রং, যতগুলো অংশ আছে প্রতিটা অংশের রং অরিজিনাল। 3 নাম্বার হচ্ছে অরিজিনাল সহ একদম শোরুম কন্ডিশন রং, মানে আছে না রং অরিজিনাল কিন্তু ডিসকালার হয়েছে, সেটা না। এই বাইকটির রং ডিসকালারও হয় নাই, অরিজিনাল তো আছেই বটে, তারপরেও রং চকচকা ঝকঝকা, মানে শোরুম বরাবর রং, শোরুম কন্ডিশন রং। 4 নাম্বার হচ্ছে এই বাইকটির ইঞ্জিনে একটা নাটেও হাত পড়ে নেই। 5 নাম্বার হচ্ছে 4টা সিগন্যাল লাইট, গাড়ির সাতকার এবং জাপান অরিজিনাল রিংগুলো সহ। 6 নাম্বার লুকিং গ্লাস অরিজিনাল। 7 নাম্বার গাড়ির সাথে আপনারা জানেন দুইটি চাবি থাকে, দুইটি চাবি, একটা চাবি ব্যবহারই করে নাই, আর একটা চাবি ব্যবহার করেছে, তার মানে দুইটি চাবি মজুদ। 8 নাম্বার এই বাইকটি তেলে যাবে 80 কিলো।
9 নাম্বার, এই বাইকটির মানে নাম্বার ফুল টাকা, ঢাকা ফুল টাকা নাম্বার, আজীবন নাম্বার, কমপ্লিট নাম্বার। 10 নাম্বার হচ্ছে এই বাইকটি নেওয়া আর নতুন নেওয়া কোনো পার্থক্য নেই চালাইতে গিয়ে এবং আরামের দিক থেকে। একটা বাইক একদিনে বয়স যেমন বাইকে চালাইতে আরাম, এই বাইকটিও অনুরূপ। আমি গ্যারান্টার, আমি নিজে গ্যারান্টার বাইকওয়ালা, তার নাম্বার, তারপরে আপনি চালাইবেন, আপনিও একজন গ্যারান্টার হবেন চালাইতে গিয়ে। এরপরে 11 নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে এই যে 23-24 বছর বয়সের বাইক এখন পর্যন্ত শোরুমের সাথে আমি তুলনা করছি এটা, এবং লিখিত আকারে শোরুমের সাথে তুলনা করছি লিখিত আকারে। এরপরও আরো যে 40 বছর যাবে এই ব্যাপারেও গ্যারান্টি জাপানি কোম্পানি দিবে। কারণটা কি জানেন? এই গাড়িগুলো হচ্ছে অমর, একদম এই বাজাজ গাড়ি বা অন্যান্য কোম্পানির গাড়ির সাথে এই বাইকটি তুলনা করবেন না। একটা নতুন বাইক বাজাজ থেকে নেবেন, 6 মাস 1 বছর পরে রিং পিস্টন করা লাগে, আর 24 বছর চালাইছে, রিং পিস্টন অরিজিনালি আছে এবং আগামী 15 থেকে 20 বছর আমার মনে হয় না টিপটপ করে চালালে রিং পিস্টন করতে হবে। তাহলে এই বাইকগুলোর দামও যেমন কামও তেমন। 10-20 হাজার বাইক, 30 হাজার বাইক এটা না, এটার দাম আমি একটা ধারণা দিই, সুজুকি জিক্সার কেনা যাবে এই টাকা দিয়ে, সুজুকি এফআই ইঞ্জিন কেনা যাবে এই টাকা দিয়ে। তো যাই হোক, এই বাইকটি এখন দেখাবো যে বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা। তার আগে একটা কথা, যারা এই চ্যানেল নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, এই বাইকটির সামনে অংশ থেকে শুরু করবো। যেহেতু আমি এতক্ষণে যতটুকু বললাম, আলহামদুলিল্লাহ যারা জ্ঞানী এই কথাগুলোর মধ্যেই বুঝে গেছেন যে বাইকটা আসলে কেমন হবে। এখন শুধু দাগ, স্পট বা মেজর কোনো প্রবলেম আছে কিনা এগুলো দেখাবো। সামনে টায়ারটা দেখেন,
40,000 কিলো অনায়াসে চালাতে পারবে।
সকাপগুলো সহ মাঠগাটা দেখেন অরিজিনাল,
দুইটি
সহ হেডলাইটের গ্লাস অরিজিনাল আছে এবং নিখুঁত। কোনো ধরনের যে অনেক সময় দেখা যাচ্ছে এই গাড়িগুলো এই ট্যাপ দিয়ে মোড়ে দিয়ে থই, ট্যাপ বা অনেক কিছু দিয়ে জোড়া দিয়ে রাখে,
কিন্তু সব সেটিং মানে জাপান থেকে যেভাবে সেটিং করেছে
এভাবে কিন্তু আছে এবং অরিজিনাল। এই চারটা সিগন্যাল লাইট
জাপান, এবং কোনো ধরনের দাগ স্পট নেই।
মিটারটা সহ মিটার এখন
পর্যন্ত কিলোমিটার তো
যোগ হয়। তাহলে বাইকটি কেমন আছে? নতুন কি
বলছি আমি
মানে এই বয়সের বাইকগুলো মিটার
কিলোমিটার যোগ মানে
দেখছি যে হয় না, কোনোটাতেই হয় না, কিন্তু এটা কিন্তু
কিলোমিটার যোগ হয়। তারপরে দেখেন লুকিং গ্লাসগুলো সব অরিজিনাল,
চাপা সহ। আবার এখানে দেখছি ফুলও লাগিয়ে দিয়েছে, দেখেন,
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন কোয়ালিটি। টাঙ্গির দিকে তাকান,
কি রং
অরিজিনাল, টাঙ্গির রং অরিজিনাল এবং
কন্ডিশন টাঙ্কি, অর্থাৎ শোরুমে যেরকম একটা চাকা
নতুন নতুন যে একটা ভাব থাকে অবিকল ওই রকমই কিন্তু আছে। এটা দেখেন
অরিজিনাল রং এবং চকচকা ঝকঝকা, মানে শোরুমের
মতোই, শোরুমের টাঙ্কি যেমন
গ্লেজ এবং নতুনত্বের যে একটা ভাব থাকে এবং
তাই আছে টাঙ্কির ভিতরে।
এই যে দেখেন একদম চকচকা ঝকঝকা টাঙ্কির ভিতরে।
তারপরে দেখবেন এই যে দেখেন এই জিনিসগুলো তালা
রেডিয়াসের কাজ করে, চাপাগুলো দেখবেন,
নিচে দেখেন কোনো ধরনের
পুটিং দেওয়া ঝালাই দেওয়া লাগে নাই, ইঞ্জিনের একটা নাড়ে হাত পড়ে নাই। এই বাইকের ইঞ্জিনে একটা নাড়ে যদি হাত পড়ে থাকে এবং কেউ যদি প্রমাণ করতে পারে,
বাইকের দাম এক টাকাও নেব না। বাম্পারটা
ফ্রেশ আছে, সাইড কভারটাও ফ্রেশ, সিট থেকে নিয়ে
প্রতিটা অংশ দেখেন, এই যে সকাবের রং,
এখন পর্যন্ত নতুনই মতোই আছে এবং অরিজিনাল। মাঠগার্ডটা দেখছেন,
রং চকচকা এবং অরিজিনাল,
সিগন্যাল লাইট চারটাই
এবং অরিজিনাল আছে, কেরিয়ারটা লেগে দেওয়া আছে।
এই বিন্দু মরিচ অনেকেই মনে করেন যে
10,000 20,000 টাকা দাম হবে, আসলে যারা
তারা কিন্তু এই বাইকটির মর্মটা তারাই
বুঝবে। এখন বলবো বাইকটি, এই বাইকটির দাম নাম্বার হচ্ছে
ঢাকা মেট্রো, হ্যাঁ, 10 বছরের কাগজ করা, প্রথম মালিকের বাইক এখন পর্যন্ত আছে, আপনি হবেন দ্বিতীয় মালিক। ব্যাকলাইট, কেরিয়াল, পিছনের টায়ার নতুনের মতোই আছে। এই সাইডটাও দেখেন, দেখেন সব চকচক ঝকঝক, সাইলেন্সার সহ এবং নিখুঁত সাইলেন্সার এবং অরিজিনাল সাইলেন্সার। ইঞ্জিনের একটা নাটে হাত পড়ে নেই। সাইড কভারটাও দেখেন সব রং সহ অরিজিনাল, টাঙ্কিটাও দেখেন রং সহ অরিজিনাল এবং যে গ্লেজটা দিচ্ছে একদম নতুনত্ব গ্লেজ। বাম্পারটাও দেখেন, এই সাইডে ওই দেখেন সুপার ফ্রেশ। দুইটি চাবি দেখেন, এই যে এটা ব্যবহারই করে নাই, অরিজিনাল চাবি ব্যবহারই করে নাই, আর ব্যবহৃত চাবি এই যে এটা, তার মানে দুইটি চাবি আছে। মিটারটাও কিন্তু অরিজিনাল, মিটারে কেসিং সহ অরিজিনাল, ঠিক আছে, মিটারে কেসিং সহ অরিজিনাল আছে। কিলোমিটারটা অরিজিনাল আছে কি নাই সেই ব্যাপারে আমি গ্যারান্টি নেই, যেহেতু গাড়ি আমি নিজে চালাই নাই, 21,000 কিছু পার হয়েছে, তবে কিলোমিটার যোগ হয়, মিটার মানে অল সাইড, মিটারের অল সাইড কাজ করে। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন। সাউন্ডটা দেখছেন একদম showroom condition sound. Showroom condition sound যে আছে এই ব্যাপারে 100% গ্যারান্টি। তো এই বাইকটির দাম হবে মোবাইলে। যারা হাই কোয়ালিটি বাইক নেবেন তারাই যোগাযোগ করবেন, অনর্থক কেউ যোগাযোগ করবেন যাদের বাজেট 1 লাখ 1.5 লাখ তারা যোগাযোগ করবেন না, ঠিক আছে। এছাড়া আরো যে কোনো বাইক আছে আপনারা অনলাইনেও নিতে পারবেন অথবা অফলাইনেও নিতে পারবেন, এসেও নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন।